দেখেন মানে এইগুলা তো কইয়া লাভ নাই, যা তা কারবার, জঘন্য কারবার। এই রাস্তাটা ভাঙ্গিয়ে রাখছে বোধ হয় মনে হয় এক মাস হয়ে যায়, কেউর লগে কোনো ঠিক নেই। এই যে জলটা হয়েছে সকাল থেকে জল হয়েছে, সকাল
দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর হাইলাকান্দি রোডের ন্যাশনাল পয়েন্ট জলমগ্ন। একইভাবে Sonai road, Indira Sarani, Chittaranjan avenue, link road সহ শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না হওয়ায় বৃষ্টি হলেই জমা জলের সমস্যা ভুগতে হয়। জলের তলায় রাস্তা চলে যাওয়ায় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। পাশাপাশি ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে অনেকের দোকানের ও ঘরের ভিতরে জল প্রবেশ করতে শুরু করেছে। এছাড়াও সপ্তাহ দশ দিন হাতে রয়েছে দুর্গা উৎসবের। মণ্ডপগুলোর কাজে বাধা হয়ে পড়েছে বৃষ্টি। শিল্পীরা দুশ্চিন্তায় পড়েছেন। এছাড়াও কিছু মণ্ডপে জল ঢুকে পড়েছে বলে সূত্রের খবর। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
সকালবেলা তো আরও জল আসলো। এই যে বাচ্চারা স্কুলও যার কীভাবে যাইতো, বা প্রশাসনে যে একটা ট্রাফিক নাই, একটা আটকাইবার মতো কিচ্ছু নাই। এই গাড়ি মানুষের কাজে কামে এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা লাগে, দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট লাগে। আর লিঙ্ক রুটের তো কী সমস্যা, এটা মনে করি জীবনও সলভ হইতো না। এইগুলা করার লাগি প্রশাসন না, এটা এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু হইতো না। ও তো এটাই তো কইয়া কালকে রাত পাইয়া মহালয়া বরাক ভ্যালির মধ্যে, ঠিক আছে। আজকে রাস্তার এই অবস্থা, মানুষে কীভাবে বাইরিব, কীভাবে করবো? অ্যাকচুয়ালি তো আমরা পাবলিক ঠিক না, আমরা পাবলিক যদি এক হইতাম তো রাস্তাগুলো অতদিনে ঠিক হয়ে যায়। কেউ কেউ না মাতে না, কেউ কেউ প্রোটেকশন করে না।